তিরিশ বছর বয়সে ছেড়েছেন মোটা বেতনের চাকরি, ব্যবসা শুরু করে একশো কোটির কোম্পানি দাঁড় করিয়েছেন অহনা। অনেকেই মনে করেন যে ব্যবসা করা হয়তো অত্যন্ত সহজ, কিন্তু সঠিকভাবে ব্যবসা পরিচালিত করে সফল হওয়ার বিষয়টি আদৌ সোজা নয়, বরং এক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। আর সেই কারণেই অনেকে ব্যবসা শুরু করেও সফল হতে পারেন না। যদিও কিছুজন আবার রয়েছেন যারা উচ্চ বেতনের চাকরি ছেড়ে দেওয়ার পরে কোম্পানি খুলে ব্যবসায়িক ক্ষেত্রে এক নজির তৈরি করেছেন। বর্তমান প্রতিবেদনে আমরা ঠিক সেই রকমই এক মহিলার প্রসঙ্গ উপস্থাপিত করব। মূলত আজ আমরা আপনাদের সাথে অহনা গৌতমের পরিচয় করাবো, যিনি মাত্র তিরিশ বছর বয়সে চাকরি ছেড়ে নিজের ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নিয়ে অল্প সময়ের মধ্যেই একশো কোটি টাকার টার্ন ওভার সহ একটি স্টার্ট আপ কোম্পানি দাঁড় করিয়েছেন। জানিয়ে রাখি যে অহনা রাজস্থানের ভরতপুরের বাসিন্দা। তিনি দু হাজার দশ সালে আইআইটি বোম্বে থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি আরও পড়াশোনার জন্য আমেরিকায় যান। সেখানে তিনি হার্ভার্ড বিজনেস স্কুলে ভর্তি হন এবং এমবিএ শেষ করেন। এরপর আমেরিকাতেই কাজ শুরু করেন অহনা। তবে তিনি সবসময় নিজের জন্য কিছু করতে চেয়েছিলেন। এই ভেবে তিনি আমেরিকা থেকে ভারতে আসার সিদ্ধান্ত নেন। এইভাবে শুরু হলো সফর। জানিয়ে রাখি যে অহনার কেরিয়ার শুরু হয়েছিল প্রক্টর অ্যান্ড গাম্বল তথা পি অ্যান্ড জি এর মাধ্যমে। পরে তিনি জেনারেল মিলস এবং ফক্স স্টুডিওতেও কাজ করেন। একসময় অহনার ওজন অত্যন্ত বেশি ছিল। তিনি আমেরিকায় একটি হোল ফুড স্টোর পরিদর্শন করার পরে স্বাস্থ্যকর খাবারের গুরুত্ব উপলব্ধি করেছিলেন। অহনা তখন থেকে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি স্বাস্থ্যকর খাবার সম্পর্কিত একটি স্টার্ট আপ শুরু করবেন। দু হাজার উনিশ সালে শুরু হয় স্টার্ট আপ। এমতাবস্থায় দু হাজার উনিশ সালে অহনা তার নিজের স্টার্ট আপ ওপেন সিক্রেট শুরু করেছিলেন, যেটি মূলত স্বাস্থ্যকর স্ন্যাক্স তৈরি ও বিক্রি করে। ওপেন সিক্রেট বর্তমানে অত্যন্ত সফল হয়েছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল, মাত্র তিন বছরের মধ্যে এটি একশো কোটি টাকার টার্ন ওভার বিশিষ্ট একটি কোম্পানিতে পরিণত হয়। আর এইভাবেই অহনা গৌতম তরুণ উদ্যোক্তাদের কাছে এক অনুপ্রেরণা হয়ে উঠেছেন। তিনি প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম এবং সৎ ইচ্ছার মাধ্যমে যে কোনো কিছু অর্জন করা যায়। উল্লেখ্য যে অহনা ইতিমধ্যেই একাধিক পুরস্কার ও সম্মানও পেয়েছেন। তিনি Forbes India thirty under thirty, E T forty under forty সহ Business Today forty under forty তালিকাতেও জায়গা করে নিয়েছেন।